আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে ইনো। ইনো একটি পরিচিত মেডিসিন, বিশেষ করে আমরা যাদের বদ হজম হয়, অর্থাৎ কোনো কিছু খাওয়ার পর হজমের সমস্যা রয়েছে, তারা এই ইনো আমরা সহজেই খেতে পারি। সুতরাং আজকে এই বিষয়ে আলাপ করব, যখন আমাদের বদ হজম হবে তখন আমরা ইনোটা কিভাবে খাবো এবং ইনোর কাজ কি। সুতরাং চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনো করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। ইনো হলো একটি জনপ্রিয় over the counter antacid brand, যা অ্যাসিডিটি এবং বদহজম থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য এক শতাব্দীরও বেশি সময় ধরে বিশ্বস্ত। এর কার্যকারিতা, সুবিধা এবং কার্যকরী সূত্রটিকে আরও অনেক দেশে একটি পরিবারের নাম হিসেবে গণ্য হয়। ইনো ইনো কিভাবে কাজ করে? ইনো হলো একটি ফল লবণ ভিত্তিক অ্যান্টাসিড, যাতে সোডিয়াম বাইকার্বনেট, সাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম কার্বনেটের মিশ্রণ রয়েছে। এই উপাদানগুলি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করার জন্য সমন্বয়মূলকভাবে কাজ করে, যার ফলে অম্বল, অ্যাসিড রিফ্লাক্স এবং ফোলাভাবের মতো লক্ষণগুলি উপশম হয়। যখন এনো পানির সাথে মিশ্রিত হয় তখন এটি কার্বন ডাই অক্সাইড গ্যাস তৈরি করতে প্রতিক্রিয়ার জন্য, যার ফলে একটি ফ্রিজি দ্রবণ তৈরি হয়। এই প্রভাব কেবল এটিকে সহজ গ্রহণ করে না, বরং সক্রিয় উপাদানগুলি দ্রুত শোষণকে প্রসার করে ত্রাণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বন্ধুরা, এই পর্যায়ে জানবো আমরা ইনোর উপকারিতা। প্রথমে রয়েছে দ্রুত ত্রাণ। ইনো কয়েক মিনিটের মধ্যে কাজ করে। এটি অম্লতা বা অম্বল থেকে অবিলম্বে ত্রাণ চাওয়া ব্যক্তিদের জন্য আদর্শ করে তোলে। স্বাদের বৈচিত্র্য, বিভিন্ন তিনটি স্বাদে এটি পাওয়া যায়, যেমন লেবু, কমলা এবং কোলার মতো ফ্লেভারে এই ইনোটা পাওয়া যায়। পেটে মৃদু কিছু অ্যান্টাসিডের বিপরীতে ইনো কোষ্ঠকাঠিন্য বা অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। এই পর্যায়ে জানবো এর সাধারণ ব্যবহার। অ্যাসিডিটি এবং বুক জ্বালা থেকে মুক্তি দেয়। ভারী খাবার বা মশলাদার খাবার দ্বারা সৃষ্ট বদহজম উপশম করে। গ্যাসের কারণে প্রশমিত ফোলাভাব এবং অস্বস্তি সহজে ইনো কমিয়ে দেয়। এ পর্যায়ে জানবো এটা কীভাবে ব্যবহার করবেন। ইনোটা আপনি নেওয়ার পরে হাফ গ্লাস পানির মধ্যে সম্পূর্ণ ইনো ঢেলে দিয়ে একটু চামচ দিয়ে নেড়ে আপনি এই ইনোটা সহজে খেতে পারবেন। সুতরাং আপনার যদি এরকম বদহজম বা অন্যান্য সমস্যা হয় মশলাদার খাবার পরে, আপনি সহজে এই হজম দূর করার জন্য এই ইনোটা খেতে পারেন। ইনো সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগে, উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের অন্যান্য ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।